দেখুন, সে একদিক দিয়ে লিফট চালানোর চেষ্টা করে, আরেক দিক দিয়ে তার কুকুর চলে যায়। এখন কি করবে সেই জানে না। এখন দেখেন, আমার মনে হয় এর বেশি বডি হয়ে গেছে, শক্তি দেখানোর চেষ্টা করছে। যে বলটি দেখছেন ওই বলটি অনেক উঁচা এবং মোটা। এই পুতুলটি দেখছেন, এই পুতুলটি অনেক ভয়ঙ্কর। এরকম এরকম পুতুল অনেক দেশে যেরকম সাধারণ দেশে পাওয়া যায় না। দেখেন নিজের বউকে নিজের মেয়ে দিয়ে কিভাবে উল্লু বানায়। এরকম পুতুল সাধারণ দেশে দেখা যায় না। এরকম পুতুল দিয়ে একটা মুভি করা হয়েছে, ভূতের নাটক করা হয়েছে। এই দুই এই তিনজনে ভূতের নাটক করেছে। এই তিনজনের পরিণতি কি হয়েছে আমরা পরের ভিডিওতে দেখব। আগে পুতুলটা ঠিক করে দেখে নিই। এরকম এরকম পুতুল অনেক জায়গায় দেখা যায় না, ভয়ঙ্কর ভয়ঙ্কর প্লেসে দেখা যায়। এরকম পুতুল উৎসব তো অনেক ভয়ঙ্কর হয়ে থাকে।